কালকে গিয়েছিলাম নার্সারিতে, কারণ এই বর্ষার সময় নাকি যাই গাছ বসাবে খুব সুন্দরভাবে হয়। আর এখানে গিয়ে দেখি শুধু জবা আর জবা। তোমরা বলো তো এই বর্ষাকালে জবা গাছ ছাড়া আর কি লাগালে সেটা ভালোভাবে হয়? আমার তো খুব ইচ্ছা ছিল যে বাগান বিলাস আনবো। আমার না কাগজ ফুল ভীষণ ভালো লাগে, কিন্তু এই বর্ষাকালে বা এই সময় কি কাগজ ফুল হয়? যদি তোমরা জানো প্লিজ আমাকে একটুখানি জানিও। তো চলে এসেছি ছাদে গাছগুলোকে নিয়ে, আর কাবেরীদি আমাকে বললো যে পাশে যে জাম গাছটা আছে সেটা জামগুলো একটুখানি পেরে দিতে, ওই যে ওখানে ওরা সব কোড়াচ্ছে। তো জাম ফাম কোড়ানোর পর আমি এখানে বসে পড়েছি। এই যে অনেক ঘাস হয়ে গেছে, যেহেতু এখন বর্ষা পড়ে গেছে তাই চারিপাশে প্রচুর ঘাস ফাস জমে গেছে, ওইগুলো সমস্ত কিছু পরিষ্কার করে দিলাম। গাছের সম্পর্কে না আমার সেই রকম আইডিয়া নেই, ওই যা দেখছি সমস্ত ইউটিউব দেখে দেখেই। তো কোন গাছে কোন সার প্রয়োজন আমি সত্যিই তেমন কিছু জানি না, যা শিখছি ইউটিউব দেখে দেখেই, দেখি কতটা কি করতে পারি। এখানে মাটিটা রেডি করে রাখলাম, কারণ কালকে সমস্ত গাছগুলো যেগুলো নতুন আনলাম লাগিয়ে নেব।